Hello and welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারি শিক্ষকদের ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য ব্যাপারগুলো মিস করবেন না। ভিডিও শুরু করার আগে বলি, ভিডিও ডেসক্রিপশানে মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত একটি আমাদের গ্রুপ আছে, ফেসবুকের গ্রুপ, সেই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেটা কিন্তু আপনারা চাইলে জয়েন করতে পারেন। এই মুহূর্তে প্রায় চার হাজার জন যুক্ত আছেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং তার সাথে বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে সেগুলোতেও কিন্তু যুক্ত থাকবেন, তাহলে ডেলি বেসিসে আপডেটগুলো মিস করবেন না। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। শুরু করা যাক। তো আমরা একদম ডিটেলসে চলে এসেছি। অফিসিয়াল যে কপি, সেই কপি একদম আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দেখ, two petitioners are assistant teachers in primary school under different D P S C, বিভিন্ন অর্থাৎ আলাদা আলাদা ডিপিএসসিতে দুজন পিটিশনার যারা অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি স্কুলের, মুর্শিদাবাদ এবং মালদা ডিপিএসসির এটা ব্যাপার। মিউচুয়াল ট্রান্সফার তারা চেয়েছিলেন এবং ইনস্ট্যান্ট যে রিট পিটিশন ফাইল করেছিলেন এবং অনারেবল জাস্টিস অমৃতা সিনহা একটা ডিসপোজাল অর্ডার দিয়েছিলেন বারো আট দু হাজার চব্বিশে। কী ডিরেকশন দিয়েছিলেন একটু দেখিয়ে দেখে নেওয়া যাক। নিচে যেমন লেখা আছে বোল্ড ইয়েতে হরফে, the Secretary West Bengal Board of Primary Education to consider the said application in accordance with law at the earliest but positively within a period of ninety days from the date of communication of this order. A reasoned order shall be passed and communicated to the petitioners immediately thereafter. তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে ডেটে অর্ডারটা দেওয়া হচ্ছে বা এখানে মামলা ডিসপোজ করা হচ্ছে, নব্বই দিনের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন বা যেটা বলা আছে সেটা কিন্তু নিয়ম অনুসারে করার ব্যাপার। তো in compliance with the aforesaid solemn order the matter has been taken into consideration. তো এটাকে কনসিডার করা হচ্ছে এবং all the information records, relevant rules and government orders have been taken into consideration. The following particular have been observed. তো দুজন যে টিচার বা পিটিশনার তাদের নাম দেওয়া আছে, পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং যেটা এখানে উল্লেখ করা আছে, in pursuance of the solemn order dated বারো আট দু হাজার চব্বিশ passed by honourable court, both the petitioners were given an opportunity of hearing by the West Bengal Board of Primary Education on আঠারো এগারো দু হাজার চব্বিশ। তো এখানে হিয়ারিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে লেখা আছে, পিটিশনার তারা অ্যাটেন্ড করেছিলেন হিয়ারিং। তারপর কী আছে, during the course of hearing the petitioner number one নাম দেওয়া আছে and the petitioner number two were asked to submit the relevant document were asked to submit the relevant document along with their confirmation letter of service. তো অ্যাজ পার রুল যেগুলো দেওয়া আছে, অর্থাৎ রেলেভেন্ট ডকুমেন্টগুলো তাদেরকে সাবমিট করা করতে বলা হয়েছিল এবং তার সাথে যে উল্লেখযোগ্য ব্যাপার লেখা আছে সেটা কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে অ্যাপ্লিকেশন একটা ব্যাপার উঠে আছে, on an application from a teacher transfer approved teacher with its its jurisdiction from one primary school to another primary school on the condition that such approved teacher in case of mutual transfer is confirmed and in case of single transfer is confirmed and has completed minimum five years of continuous service. Thus, it is seen that in case of mutual transfer, the confirmation of service is mandatory. Both the petitioners submitted their confirmation of let letter of service on the day of hearing. তো হিয়ারিংয়ের দিনে তারা কিন্তু সাবমিট করেছিলেন কনফার্মেশন অফ লেটার এবং সমস্ত রকম অ্যাপ্রোপ্রিয়েট যে রুলগুলো আছে এবং সেটা কিন্তু এখানে ফলো করেছেন তারা। পাঁচ বছর সার্ভিস হয়েছে, তো সেই জন্য কনসিডার করা হওয়ার একটা ব্যাপার লেখা আছে। তো আমরা একটু নিচে দেখে নিই কী আছে। Hence perusing all information, records, relevant rules, government orders and in terms of extant norms, the prayer of the petitioners for their mutual transfer between লেখা আছে পরিষ্কার হবে, here is hereby considered as per section এখানে লেখা আছে of the West Bengal Primary Education Act. The chairman Murshidabad D P S C and the chairman Malda D P S C are now requested to give effect to the mutual transfer of the petitioners as expeditiously as expeditiously as possible. তো যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে কিন্তু এটা করার একটা ব্যাপার উল্লেখ করা হয়েছে, মিউচুয়াল ট্রান্সফারটা প্রসেস করা। তো আপনারা তাহলে কি বুঝলেন ব্যাপারটা নিয়ে? মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং হিয়ারিং হয়েছিল, হিয়ারিং সম্পন্ন হয়েছিল, দুটো আলাদা ডিপিএসসির ব্যাপার, তাদের সার্ভিস কিন্তু পাঁচ বছর হয়ে গেছে। তো মিউচুয়াল ট্রান্সফার কোনোভাবে আটকে ছিল, সেজন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং তারপর হিয়ারিং হয়, রেলেভেন্ট ডকুমেন্ট জমা পড়ে, তারপর তাদেরকে মানে তারা যারা চাইছিলেন সেটাই কিন্তু হয়ে যায়, মিউচুয়াল ট্রান্সফার সম্পন্ন করা হয় বা কনসিডার করা হয়। তো এখন ভাবতে অবাক লাগে যে মিউচুয়াল ট্রান্সফারের জন্য কেস করতে হচ্ছে। যাই হোক, ব্যাপারটা হয়ে গেছে। উল্লেখযোগ্য ব্যাপারটা শেয়ার করা হলো। আরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.